হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আজকে একটি টপিক নিয়ে এসেছি যেটি আশা করি আপনাদের কাজে আসবে এবং টাইটেল দেখে বুঝতেই পেরেছেন যে কিভাবে সম্পদ বানাতে হয়, কি করে টাকা দিয়ে টাকা বানাতে হয়। আজকে এ বিষয়ে কথা বলবো। আমরা সবাই কিন্তু ভীষণ কষ্ট করে উপার্জন করি, কিন্তু মাস শেষে দেখা গেছে আমাদের কাছে কোনো অর্থই থাকে না। আমরা এতটাই খালি হয়ে যাই, খালি হাত থাকে আমাদের, এবং কোনো বড় কোনো প্রবলেম দেখা দিলে তখন আমরা দুটো টাকা বের করতে পারি না। আজকে চলেন কি করে এখান এখান থেকে বেরিয়ে আসবেন, কি করে আপনার মাস শেষে কয়টা টাকা আপনার হাতে থাকবে বা আপনি হচ্ছে আপনার প্রিয়জন পাশে দাঁড়াতে পারবেন, এ বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আপনার মাসিক আয় ও ব্যয়ের একটি স্পষ্ট হিসাব আপনি তৈরি করুন, যে কোথায় কত টাকা খরচ করছেন, কি করছেন না করছেন সেই বিষয়ে একটি তালিকা করুন। মাসিক বাজেট তৈরি করুন এবং কঠোরভাবে তা অনুসরণ করতে চেষ্টা করুন। বাজেট আপনাকে অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। আপনি যখন বেতন পাবেন, বেতন পাওয়ার সঙ্গে সঙ্গে প্রথমে সঞ্চয়ের নির্দিষ্ট অংশটি আয়ের অন্তত দশ পার্সেন্ট কিংবা বিশ পার্সেন্ট কিংবা তিরিশ পার্সেন্ট আপনি আলাদা করে রাখুন। তারপর বাকি টাকা আপনি খরচ করুন। এটা সঞ্চয়ের কার্যকর কৌশল। আপনি ব্র্যান্ডের প্রতি অনুগত আবেগের বশে কেনাকাটা বা দৈনন্দিন জীবনে ছোটোখাটো অপ্রয়োজনীয় খরচগুলো নিয়ন্ত্রণ করুন। অন্তত ছ মাসের জীবনযাত্রার খরচ সঞ্চয় করে একটি জরুরি হচ্ছে তালিকা আপনি হিসাবে একটা হিসাব করতে পারেন। এটা আপনাকে অপ্রত্যাশিত বিপদ বা চাকরি হারালে আর্থিক সুরক্ষা দেবে। আপনি কি জানেন আপনার কিছু টাকা জমা থাকা কতখানি জরুরি? আপনি কি জানেন আমরা হচ্ছে মাসের পর মাস আমরা অনেক সময় ডিপিএস করে ব্যাংকে টাকা জমা করি, কিন্তু পরবর্তীতে দেখা গেছে ওই টাকাটা জমতে জমতে আপনার যতদিন ব্যাংক আপনার যে ইন্টারেস্টটা দিবে, আপনি যে যে ধরুন আপনি চিন্তা করেছেন যে আপনি একটা জায়গা কিনবেন কিংবা আপনি কোনো একটা দোকান কিনবেন, তার জন্য আপনি পাঁচ বছর ধরে টাকা জমা করছেন। পাঁচ বছর আগে আপনি যে দাম দামটা দেখেছেন, পাঁচ বছর পর তার দ্বিগুণ দামও বেড়ে যেতে পারে। তখন তাহলে আপনার কিছুই হলো না। তাই যখন যেই টাকাটা আমি আপনাদেরকে বলবো, আপনি এক বছর কিংবা ছয় মাস আপনি টাকা জমা করুন, ওই টাকা দিয়ে আপনি একটা গোল্ড কিনতে পারেন, কিংবা ওই টাকা দিয়ে আপনি এমন কিছু কিনেন যেটা আপনার সম্পদ হিসেবে দাঁড়াবে। অল্প হলে অল্প করে করুন, কিন্তু ব্যাংকে রেখে দিলে নেহাতি এটা আসলে বোকামো ছাড়া কিছুই নয়। আপনি যত তাড়াতাড়ি শুরু করবেন তত তাড়াতাড়ি আপনার জন্যই ভালো হবে। এই কাজগুলো করুন, আপনার সম্পদ তত বেশি বাড়তে থাকবে।
আমরা কি করি, আমরা যখন বাজারে পাঁচশো, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার টাকা নিয়ে যাই, তখন কিন্তু দেখা গেছে এমনও হয় যে আমরা যখন বাসায় ফিরি তখন আমাদের কাছে একটি পয়সাও থাকে না। তো সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, আমাদের আমরা কিন্তু যতটা নিব তো ঠিক ততটাই আমাদের কিন্তু লেগে যায়, এমন কিন্তু হয়। সেজন্য আপনার ঠিক যতটুকু বাজার আছে তার থেকে আপনি চাইলে দুই একশো টাকা বাড়তি নিতে পারেন বা দু চার পাঁচশো টাকা আপনি বাড়তি নিতে পারেন। কিন্তু যখন আপনি অনেক বেশি টাকা নিয়ে যাবেন কিংবা আপনি অনেক বেশি খরচ করতে থাকবেন, তখন কিন্তু একটা সময় আপনি আসলে শূন্যর খাতায় পড়ে থাকবেন। কারণ আমরা সবাই কিন্তু এত কষ্ট করি, তো যাদের জন্য কষ্ট করি তাদের জন্য তো কিছু হলেও আস্তে আস্তে আমাদের সম্পদ তৈরি করতে হবে। কারণ একটা সময় না হয় আপনার যে শরীরের শক্তি সেটা নাও থাকতে পারে। যখন আপনার শরীরে শক্তি থাকবে না তখন আসলে একটা কথা আছে যে টাকা না থাকলে আসলেই কারোরই দাম নেই। এ কথাটা খারাপ লাগলেও কিন্তু এটাই কিন্তু সত্য, যার টাকা আছে তার দাম আছে। তাই আপনি যাতে পরবর্তীতে নিজের জন্য কিছু করতে পারেন তার জন্য কিছু হলেও আপনি সম্পদ তৈরি করুন। টাকা পয়সা অনেকে আছে অনেক বিলাসিতা অনেকভাবে আসলে টাকা পয়সা নষ্ট করে, কিন্তু আপনি যে এত কষ্ট করছেন, এত কষ্ট করে ইনকাম করছেন তার জন্য।